তুমি বলেছিলে আমায় এমন অবাক গোধূলি বেলায় শান্ত ছাদে বসে আমার কাঁধে মাথা রেখে ক্রুদ্ধ পৃথিবীর বিক্ষুব্ধ রোষানলের অশ্রু হয়ে ঝরে পড়া দেখবে। তুমি বলেছিলে রক্তিম আকাশের এই উত্তাল রূপ তোমাকে অবিনাশী দুঃখের মহাপ্রলয়ের কথা মনে করিয়ে দেয়। আমি জানতে চাই, আজও কি তোমার আকাশে মেঘ এমন অগ্নিমূর্তি হয়ে সেজে ওঠে? আজও কি তুমি অবেলায় আমার অভাব বোধ করো? আজও কি সব ছেড়ে তুমি আমাতে আশ্রয় খোঁজো? তোমার হৃদয়ের অপূর্ণতা কি আমাতেই পূর্ণ হতে চায়? আজও কি আমার উত্তাপ তোমাকে স্পর্শ করে? আজও কি ঝঞ্ঝা বিক্ষুব্ধ রাত তোমায় অস্থির করে তোলে? আজও কি তুমি বৃষ্টির জলে মিশে যেতে আমাকে না বলে আধারে একা ছুটে যাও ওই বাগানে? আজও কি আমার অশান্ত তপ্ত বিকেল অস্থির করে তোমায়? সুরের মূর্ছনায় ঝড়ের তীব্রতা তোমায় আজও কি আবেশিত করে ফেলে আমার জন্য? আজও কি আমি বাড়ি ফিরব বলে সবার চোখ ফাঁকি দিয়ে তুমি ব্যালকনিতে পায়চারি করো? আজও কি তোমার আকাশে আমার নাম তারার সংকেতে গিয়ে মিলে? নাকি দক্ষিণা হাওয়ায় আজ উত্তাপ হারিয়ে বড্ড তৃষ্ণার্ত তুমি একা দাঁড়িয়ে?